দেখো ও কিন্তু পিছনে পিছনে আসলো, ও বুঝে যে ওকে বলেছি না। দাঁড়াও দাঁড়াও, খুচরা টাকা বাকা। এই হ্যালো কুকুর, এই ভাই কুকুর কি খায় একটা দেন দিন কিছু, কুকুর খাওয়ার কিছু আছে?
কোনটা আইছে কালাটা?
ওই যে, এই যে একটা অসুস্থ,
ওটা কি খায় জানি না, এটা নতুন আইছে।
তো যাই হোক কি খায় এটা?
কেক দেন, কেক।
এটা ভাই কত এটা?
হ্যাঁ দেন। 10 টাকা।
এই যে নেন। আর পাউরুটি খায় না?
না পাউরুটি
খায় না?
আজকে পানের বছর বিয়া হবে না গিলিয়া চাইলে বল।
খাবা নাকি খাবা না? নাও আরেকটা দেন, আরেকটা দেন, ওই 10 টাকা দেন আমার, দেন 10 টাকা। লাউ কত ভাই?
80 টাকা দিচ্ছি।
80। কম হবে না একটু? কোনটা ভালো বলেন তো? এটা ভালো হবে নাকি ওইগুলো ভালো হবে?
এই দুটার মধ্যে একটা নেই, এই দুটার মধ্যে।
ও এটা কোত্থেকে আনছেন এগুলো?
কারণ বাজার
কারওয়ান বাজার। আচ্ছা আর কি নিব? এটা দেন। কেমন বিক্রি হলো ভাই আজকে? কয় টাকা বিক্রি করলেন?
এখনো হিসাব করি নাই।
করলা, করলা দেন হাফ কেজি। প্রতিদিন কত টাকা থাকে আপনার?
800, 900, 1000 সর্বোচ্চ।
যাক আলহামদুলিল্লাহ। কোথায় থাকেন আপনি এখানে?
রায়ের বাজার
রায়ের বাজার। ফ্যামিলি ওখানেই থাকে?
না,
ও ফ্যামিলি কোথায় থাকে?
এর মধ্যে গ্রামের বাড়ি।
কোন গ্রামের বাড়ি?
হ্যাঁ,
চাঁদপুর। কতদিন পর পর যান আপনি?
ঠিক নাই, 1 মাস 2 মাস।
এখন পেঁপে কত করে?
33।
ও পেঁপে দেন হাফ কেজি।
আর বাসায় কে কে আছে আপনার?
20 টাকা। বাসায় আমি, আমার ওয়াইফ, একটা মেয়ে
মেয়ে কি স্কুলে পড়ে?
স্কুলে পড়ে, এই অষ্টম শ্রেণী।
কোন ক্লাসে? ও, অষ্টম শ্রেণী। আচ্ছা আচ্ছা। তা এখন কি আপনার যে পট পরিবর্তনে, সরকার পরিবর্তনে কি আপনার কি লাভ হচ্ছে না লস? এখন কি বেচা কিনা বেশি না কম?
আগের মতোই,
আগের মতোই। আচ্ছা আচ্ছা।
আগের মতোই আছে। আগে যেমন রোড একটু খরচ হইতো, এখন হয় না। এই সব পরিবর্তনের পরে এইটা হচ্ছে এই সুবিধা।
হ্যাঁ, আগে
আগে কিছু খরচ হইতো, এখন আর হয় না খরচ।
হ্যাঁ হ্যাঁ হয় না খরচ। আচ্ছা, ও মানে আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এইটাই সুবিধা, আর অন্য কিছু নাই। আর বেচা বিক্রি আগের মতোই আছে।
আর এমনি তরকারির দাম টাম গুলো?
এটা তো কাঁচা কাঁচা সবজি, এটা সরবরাহ বেশি হইলে দামটা একটু কম হয়, সরবরাহ কম হইলে দামটা একটু বাড়ে।
হুম।
এটার ভিতরে কোনো অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার মানে আপনি মোটামুটি আপনার আগের থেকে আপনি ভালো, এটা বলতে চাচ্ছেন।
আগের চেয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা। আর তারপরে আপনার এই এখনকার সময় কি এক্সপেকটেশন, মানে সরকারের প্রতি বা দেশের কিভাবে চললে ভালো হয় বা?
এখন সরকার যেভাবে চালায়, এরকম যদি নির্বাচিত সরকার চালায় তাহলে সবার জন্যই ভালো।
হ্যাঁ
আমার মতো যারা রোডে ব্যবসা করে এরা সবাই তো আমার মতো হয়তো 19-20 হইতে পারে।
হ্যাঁ
তো আমাদের কাছে এরা হাই লেভেল ব্যবসা, ওনাদের তো আর আমাদের সাথে ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ। না না না, আল্লাহকে কৃতজ্ঞতা যে আপনি ভালো আছেন। হ্যাঁ, তো যাই হোক, আপনার কাছে কেমন মনে হয় যে আগামী দিনগুলোতে আপনাদের মানে কেমন আশা করছেন, মানে এই ইয়ের পরে?
মানে আমি আমার
মানে আপনি বলছেন যে একটা এই সরকারই থাকুক নাকি নতুন সরকার আসুক?
এটা তো নির্বাচিত সরকার না, আমরা জানি যে নির্বাচন পরে পরে দিয়ে সরকার চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আমরা চাই যে এরকম পরিচালনা রাষ্ট্র করুক, এরকম সরকার নির্বাচিত আসে।
আচ্ছা আচ্ছা। এখন তাহলে মানে ভালোই পরিচালনা হচ্ছে আপনি বলছেন।
হ্যাঁ, এখন আমার দৃষ্টিতে বলতে পারছি, আমি যেটুকু ভুক্তভোগী আমি ওইভাবে বলতে পারছি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়তো আমার মতো কারো নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দেশের সম্পদ নষ্ট করা কোনো সরকারের সময় নেই, এখনো তো না, কোনো সরকারের সময় নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
দেশের সম্পদ নষ্ট করা আমার অর্থে ওইগুলো তৈরি, সেটা আমার পরবর্তী তৈরি করলে আমার অর্থেই যাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সেটাই সেটাই, সেটা আপনি ভালো বলেছেন।
আমি যদি সরকার যদি কিছু উন্নয়ন করে, অবশ্যই আমার টাকা মূল্যস্ফীতি করে, 10 টাকা ব্যাক করে, ব্যাকটা আমার তো নেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি এটা সম্পদ নষ্ট না করে আগামী 100 বছর এটা করা লাগবে না, তাহলে আমার উপর তো তার ট্যাক্সটা যাইতে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো এটার পরিবর্তে আরেকটা উন্নয়ন করবো, দেশের উন্নয়ন হবো।
হুম হুম
এগুলো নষ্ট করলে যারা নষ্ট করে তারা তো বোঝে না, হয়তো যে কোনোভাবে করে।
হুম হুম।
আমরা যারা বুঝি যে আমার টাকা করা, তাহলে এটা নষ্ট না করলে এটার জায়গায় আরেকটা করতে পারে, ওটা করলে আমার উন্নয়নে আইতে আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু নষ্ট করলে তো এটা আমারও ক্ষতি, রাষ্ট্রেরও ক্ষতি।
সেটাই। হুম হুম
সারা বাংলাদেশেই কম বেশ উন্নয়ন হয়েছে।
হুম হুম
উন্নয়ন হলে আমাদের মতো মানুষেরই তো যাতায়াতের সুবিধা।
হুম।
আগে আমার বাড়িতে যাইতে সদরঘাটে লাগতো একদিন, এখন আমি সদরঘাটে যাই আমি 3 ঘন্টা, বাড়িতে 4 ঘন্টা পুষি।
হ্যাঁ
যদি উন্নয়ন না হইতো তাহলে আমার একদিন লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেই।
এখন তো আমি যদি মনে করি যে আমি এখন ব্যবসা করছি, এখন এগুলা কোথায় গেছে বাড়িতে যাবো, আমি সন্ধ্যার মধ্যে বাড়িতে বসতে পারবো, উন্নয়নের কারণে। উন্নয়ন না হইলে আমার আগামীকালকা এখন বাড়িতে, আগামীকালকা সকালে বাড়িতে বসতে হইব।
হুম হুম। সেই।
উন্নয়ন হইলে সবারই ভালো।
এইটা আপনি খুব ভালো কথা বলেছেন, ধন্যবাদ আপনাকে। আর আপনার ব্যবসা যেন আরো উত্তরোত্তর ভালো হয়, ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, এই কামনা করছি।
হ্যাঁ, ভালো আছি, দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই।
আমরাও চাই দেশের উন্নয়ন।
হ্যাঁ।
দেশের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন।
অবশ্যই।
তার মানে এরকম উন্নয়ন না যে মানুষের ক্ষতি কইরা উন্নয়ন। আমার 10 টাকা ইনকাম হইলে এখান থেকে আমি 2 টাকা ভ্যাট দিতে পারবো, কিন্তু 10 টাকা ভ্যাট দিতে পারবো না। ওইরকম উন্নয়নের দরকার নেই যে সবাই চইলা খাইতে পারে, আবার উন্নয়ন হয়, সহনশীল অবস্থায় রাইখা যাতে সবকিছু করা হয়।
সেই।
যে কোনো সরকারি নির্বাচিত হয়ে আসে।